মিষ্টির মাঝে আছে যে স্মৃতির গান, SemaiBorfi তাতে জুড়ে দেয় প্রাণ। আসসালামু আলাইকুম প্রিয় রান্না ভক্তরা, স্বাগতম তোমার প্রিয় ঘরোয়া রান্নার চ্যানেল Sumi's Homestyle Cooking এ। আজ আমরা বানাবো এমন এক ডেজার্ট SemaiBorfi, যেটা অল্প উপকরণে কম সময়ে কিন্তু স্বাদে হান্ড্রেড পার্সেন্ট মায়া আর প্রেম দিয়ে ভরপুর। প্রথমেই আমরা দুই প্যাকেট সেমাইয়ের বরফি বানানোর জন্য প্যাকেটের ভিতরেই সেমাইগুলোকে গুঁড়ো করে নিব। তারপর ঘিতে সেমাইগুলোকে ভালোভাবে ভেজে নিব, মিনিট চারেকের মতো ভেজে নিব। দেন সেখানে আট থেকে নয় চা চামচ আমি আহ চিনি দিয়ে দেব। দেন এই চিনিটাকে সেমাইয়ের সাথে ভালোভাবে মিক্স করতে হবে। এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দেব কনডেন্স মিল্কের অর্ধেকটুকু। আর কনডেন্স মিল্ক পুরাটা একসাথে দিতে যাবেন না, তাহলে সেমাইগুলো দলা পেকে যেতে পারে। আর আজকের রেসিপিটা দেওয়ার একটাই কারণ, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে যে এটা এত মজা হয় যে রেসিপিটা যাতে আমি শেয়ার করি। তো আজকে এর জন্য সবার জন্য এটা আজকে শেয়ার করে দিলাম। আর শেষে নামানোর আগে তিন থেকে চার চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নামাবেন। তারপর এটাকে যে যার মন মতো শেপ করে নিতে পারেন, সেটা হাত দিয়ে হোক কিংবা কোনো কিছুর মাধ্যমে হোক। তাহলে কেমন লাগলো এই নরম মিষ্টি SemaiBorfi Recipe? রান্না যেমন সোজা, স্বাদ তেমনই কিন্তু একেবারে মন ভোলানো। এখন আপনার পালা, ঘরেই ট্রাই করুন আর পরিবারকে চমকে দিন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর এই সুন্দর রেসিপিটা শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন Sumi's Homestyle Cooking এর সাথে, যেখানে প্রতিটি রান্না মানেই একটি গল্প আর প্রতিটি মিষ্টি মানেই এক রাশ হাসি। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। টিল then রান্না করো, ভালোবাসো আর মিষ্টি মিষ্টি থাকো।